এ নেন, এই 5000 টাকা বেশি দিতে পারলাম না। নেন।
এই, পড়াতে তোর কি করাস? এই, পড়াতে কি করাস? চুপ।
ওয়ালাইকুম সালাম। বসো, বসো। আমি তোমাদের স্কুলের নতুন ভিজিটর। আমি তোমাদের স্কুল ভিজিট করতে এসেছি। এই, তুমি দাঁড়াও। তোমার নাম কি?
তামজিদ।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি, বাংলাদেশের রাজধানীর নাম কি?
ভেলামারি।
আপনি শ্রেণী শিক্ষক, কি বলে এসব?
এ চুপ, তোকে কইছি না জামালপুর কবার, তুই কি কর?
স্যার, জামালপুর, জামালপুর।
এই, তোমরা কি স্কুলের ছাত্র?
আমরা ফিল্ডের মধ্যে খেলাইতেছিলাম, স্যার আঙ্গেরে সব লোক আনছে।
আপনি কি স্যার নাকি? বাংলাদেশের রাজধানীর নামটা পর্যন্ত বলতে পারেন না?
না মানে আমি স্যার না, আমার চাচা স্কুলের শিক্ষক। আমার চাচা শ্বশুর বাড়ি গেছে, যা আমারে পাঠাইছে।
বলেন কি, এইভাবে স্কুল চলে? আমি প্রধান শিক্ষকের কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
আপনি এই স্কুলের প্রধান শিক্ষক?
জি, বলেন।
আপনার স্কুলের যে পরিস্থিতি, ধার করা ছাত্র, ধার করা শিক্ষক দিয়ে আপনি স্কুল চালান। স্কুলের ছাত্ররা তো বাংলাদেশের রাজধানীর নামটা বলতে পারে না। কি পড়ালেখা করেন এসব? দাঁড়ান, আপনার স্কুলের বারোটা বাজাচ্ছি, দাঁড়ান।
না মানে আসলে আমিও প্রধান শিক্ষক না, প্রধান শিক্ষক আমার এক মামা শ্বশুর। উনি জমি রেজিস্ট্রি করতে গেছে, ওই যাবার সময় বলল যে কেউ যদি আসে তাহলে এই হাজার পাঁচেক টাকা হাতে ধরাই দিও, তাই আর কিছু কোয়া লাগবো না, সব ঠিক হয়ে যাবে। এ নেন, এই 5000 টাকা বেশি দিতে পারলাম না।
আবার কি দরকার ছিল? আসলে আমিও ভিজিটর না, ভিজিটর আমার এক ফুফা শ্বশুর। ঠিক আছে, কোনো সমস্যা নাই, আসি, আসসালামু আলাইকুম।